কত লোকে পোজে তোমায় শ্রদ্ধা অর্ঘ্য দিয়া, আমি তো এসেছি দয়াল চোখের জল নিয়ে। যার চোখে হরি প্রেমের জল আছে সে মহাধনী জগতে। তাই সকলে আশীর্বাদ করবেন। এই হরি সঙ্গীত মহাযজ্ঞ যে কটা দিন থাকে যেন চোখের জল না ফুরায়, সদা যেন চোখে হরি প্রেমের জল বয়। আমার অশ্বিনীর নামে প্রেম মাখা, এই নাম শুনলেই হৃদয়টা ভরে যায়। আজকে আমরা সকলে অশ্বিনী কর্তাকে, প্রেমিক রত্ন অশ্বিনী গোসাইকে সকলে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি। দীপ জ্বালিয়ে এই আশীর্বাদ চাইছি যে তুমি যেমন তোমার প্রেমের দীপ জ্বালিয়ে কাঙালের ঠাকুর পতিতের ভগবান হরিচাঁদকে খুঁজে পেয়েছিলে, আজকে এই দ্বীপের মতন উজ্জ্বল জ্ঞান শিখা যেন আমার মধ্যে বর্তায়। আমি এই প্রেম ভক্তির দ্বীপের উজ্জ্বলতায় যেন আমার হরিচাঁদ গুরুচাঁদের কৃপা পেয়ে মানব জীবন ধন্য করতে পারি। তাই দ্বীপ জ্বালিয়ে তার কাছ থেকে আমরা আশীর্বাদ চেয়ে নিচ্ছি। আমার অশ্বিনী কর্তা প্রেমের শিরোমণি, গুরুচাঁদ ঠাকুর বলেছে প্রেমের শিরোমণি। এত প্রেমের শিরোমণি কেন হয়েছে? আমার অশ্বিনী কর্তার মস্তকে বড় বড় দুটো কল্পবৃক্ষের ছায়া। তার প্রথম বৃক্ষের নাম হচ্ছে তারক রসরাজ।
এই তারক রসরাজের সকল প্রেম। আর দ্বিতীয় বৃক্ষটা হলো পাগল মহানন্দ, যে মহাপ্রভুর সময় নিত্যানন্দ ছিল পূর্ণ কুম্ভ।
হরিবল হরিবল।
এই দুই প্রেমের মহাজন আমার অশ্বিনী কর্তাকে প্রেম দিয়ে পরিপূর্ণ করে রেখেছে।
হরিবল হরিবল।
অশ্বিনী কর্তা কেমন প্রেমিক ছিল! পঞ্চম বর্ষীয় 6 বছর বয়সে অশ্বিনী কর্তা মানুষের গরু রাখতেন, কাজে যেতেন ছোট্টবেলায় 7, 8, 9 বছর বয়সে। একদিন গরু রেখে যখন বাড়িতে এলো, অশ্বিনী কর্তার বাবা কার্তিক দেখে ওর ওই ছেঁড়া প্যান্টের কি যেন একটা ভাঁজ করা রয়েছে। তখন অশ্বিনীকে ডাক দিয়ে বলছে, বাবা অশ্বিনী, তোর ওই প্যান্টের বর্ডারের নিচে কি রেখেছিস? তখন বের করে দেখে ছোট্ট একটা কাগজের টুকরা। কার্তিক বৈরাগী কাগজের টুকরায় একটা লাইন লেখা দেখে। ওই লাইনটা হলো, কি ধনে তুষিব গুরু দিবানিশি ভাবি হৃদয়। কার্তিক বৈরাগী ওই কাগজটা দেখে মনে মনে ভেবেছে, আমার অশ্বিনী তো প্রেমে যারা যারা হয়ে গেছে, ও প্রেমে ওকে মেরে ফেলবে, ওকে খেয়ে ফেলবে, এর থেকে বড় প্রেমিক যে হবে আমার অশ্বিনী, আমি তাকে ধরে দিব। একদিন তারককর্তা এলো গঙ্গা চর্নায়, ওই কাগজের টুকরাটা তারককর্তাকে দেখালো কার্তিক বৈরাগী। ওরা নিয়ে আসো। ওই কাগজের টুকরোটা তারককর্তাকে দেখালো, লেখা আছে, কি ধনে তুষিব গুরু দিবানিশি ভাবে হৃদয়। হরি বল হরি বল। তারককর্তা মনে মনে ভেবেছে যে এই শব্দটা লিখেছে এত প্রেমের পরিধি আমার মধ্যে নাই, আমি একে সামলাতে পারবো না। তারককর্তা তখন মহানন্দ পাগলকে ডেকেছে। ওই দুই পাগল দুই কর্তা দেখে বলছে, অশ্বিনী রে, তুই জানিস মেটো হাড়ি যেমন লবণে খেয়ে যায়, তোর দেহের মধ্যে এত প্রেম রয়েছে, ওই প্রেমে তোর ওই দেহটাকে যারা যারা করে খেয়ে ফেলবে। অশ্বিনী গোসাই লিখেছে, হরি ঘুণ ঘুণে দেহ যারে নিল। তাই এই প্রেম সর্বসার। হে বিশ্বের মালিক, হে বিশ্বের ভক্তগণ, সকলে দেখে যাও, এই ছোট্ট ছেলেটা আমার তারককর্তার কৃপা পেয়েছে, আমার তারককর্তার কৃপা পেয়ে জীবন ধন্য করেছে। আমার তারককর্তার নামের গুণে সমন সংখ্যা দূরীভূত হয়, তার জ্বলন্ত প্রমাণ এই ছোট্ট ছেলেটা। আজকে তার কৃপা এসে ভালো আছে, সুন্দর একজন ব্রিলিয়ান্ট ছাত্র। সকলে আশীর্বাদ করবেন যেন জগতে হরিভক্ত হয়ে সকল মানুষের মনের দুর্দশা দুঃখ দূর করতে পারে, এই আশীর্বাদ সকলে করবেন। ভক্তের মনোবাসনা পূর্ণার্থে হরি হরি বলব।
হরি বল হরি বল হরি বল হরি হরি বল। হরি বল।
আমরা কি দিয়েছি জগতে এসে? কিচ্ছু দিতে পারি নাই। আসল দেওয়াটা হলো তাই। আসল দেওয়াটা কি? কত লোকে পোজে তোমায় শ্রদ্ধা অর্ঘ্য দিয়া, আমি তো এসেছি দয়াল চোখের জল নিয়ে। যার চোখে হরিপ্রেমের জল আছে সে মহাধনী জগতে। তাই সকলে আশীর্বাদ করবেন। এই হরিসঙ্গীত মহাযজ্ঞ যে কটা দিন থাকে যেন চোখের জল না ফুরায়, সদা যেন চোখে হরি প্রেমের জল বয়।
মহাযজ্ঞ, এই যজ্ঞে আমি ঠাকুরনগর ওড়াকান্দি আমি সেখানে আছি বলে মনে হচ্ছিল। আজ এই যে হরি সংকীর্তন মহাযজ্ঞের আয়োজন করেছে, এটা ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ তানার যে ভক্তমহল নিয়ে এই নাম প্রচারে এসেছিলেন, তারই একটি জ্বলন্ত দৃষ্টান্ত স্বয়ং অশ্বিনী আজ আমাদের মাঝে বিরাজ করছেন। এই পাগল ঠাকুরের সঙ্গে যে দ্বাদশ পাগল এসেছিলেন, সময় হয়তো বেশি হয়ে যাবে, তাই আমি সেই উদ্দেশ্যে দুটি কথা বলছি। এই পাগল কারা? একদিন কবি শান্তি হরি প্রীতি প্রেমানন্দে একবার হরি ধ্বনি বলো, হরি বল হরি বল হরি বল।
একদিন পাগল রাজেন সরকার, তাকে সবাই পাগল বলতেন। তাই একদিন তার মা রাজেন সরকারকে বললেন, বাবা তুমি তো অনেক গান বাজনা করে বেড়াও, দেশ দেশে কবি গান করো, তো তুমি কোনো একজন মহৎ মানুষের আশীর্বাদ তোমার নিহাতি প্রয়োজন। তাই রাজেন সরকার একদিন বললেন, মা আমি কার কাছে যাব? তো রাজেন সরকারের মা তাকে বললেন যে বাবা তুমি এই যে আমাদের গুরুচাঁদ ঠাকুর আছে ওনার কাছে যাও। তো গুরুচাঁদ ঠাকুর রাজেন সরকার বললেন, আমি এত লেখাপড়া করেছি, এত জ্ঞান বুদ্ধি অর্জন করেছি, বই পুস্তক পড়েছি, আর আমি ওই গুরুচাঁদ ঠাকুরের কাছে যাব আদেশ আনতে? তো রাজেন সরকারের মা বলেছিলেন যে বাবা তা যদি না হয় তাইলে তুমি ওই বারুই বাড়ি রাই গোসাইয়ের কাছে যাও, উনি একজন ভালো জ্ঞানী সাধক, তো উনি ওনার কাছ থেকে তুমি কিছু আদেশ নিয়ে এসো। তো একদিন রাজেন সরকার সেই রায়বাড়িতে ঠাকুরের আদেশ আনতে গেলেন। এখন রাই গোসাই দেখেন যে একটা জল চৌকির উপরে বসে অল্প কিছু ভক্তবৃন্দ নিয়ে ঠাকুরের বার্তালাপ করছেন। এমন সময় এই পাগলের দল তো, তিনিও খুব পাগল, তো হঠাৎ এই রাজেনের দিকে রাই গোসাইয়ের নজর গিয়েছে এবং বলছে যে অন্য ভক্তবৃন্দদের ডেকে বলছে, আরে শোন, দেখ ওই এক পাগল আসছে, ঘর থেকে আমার রামদাখানা নিয়ে আয়। যখন রামদা আনার কথা বলেছে তখন গোসাই এই সরকার ভয় পেয়ে গেছে এবং সেই দা আনার সঙ্গে সঙ্গে, আমি সংক্ষিপ্ত বলছি, দা আনার সঙ্গে সঙ্গে ওই দা দিয়ে ওই পাগল, পাগলের পাগল রাজেন বাবুর কাছে যখন দাটা দিয়েছে, শূন্যে ওই দা দিয়ে কয়েকটা কোপ দিতে বলেছে শূন্যের উপরে। ঠিক সেই সময় রাজেন বাবু বলেছে যে আমি তো পাগল, ঠিক আমি পাগলের ঘরে এসে পৌঁছে গেছি। এইভাবে হরিবল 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 হরিবল। এই হরির নামই একমাত্র পথের সম্বল। হরিবল। হরিবল। সময় বয়ে যায় বন্ধু, একবার হরিবল। হরিবল।
জয় হরি বল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমাদের এই 4 দিন ব্যাপী যে লীলামৃত হয়েছে তার বিশ্রামে আমরা এখন সকলে কিঞ্চিত লীলামৃতের আরতি করে লীলামৃত পর্বটা ক্ষান্ত করব। তারপরে হরিসঙ্গীত যজ্ঞ, শ্রী শ্রী হরিসঙ্গীতের প্রথম সঙ্গীত পরিবেশন করা হবে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। মায়েরা, আমার সেই কথা লিখেছে, আনন্দে লৌরে মধুর হরিনাম। একজন ভাবুক লিখেছে, চোখের চোখের জলে মিশায় হাসি দিব তোমায় আদরে। মতুয়া দর্শনটা কেমন? চোখের জল মুক্তি সাধনের তরে এ সাধনা নয়। কত মানুষ কত মত পথে তারা মুক্তির জন্য সাধনা করে, কিন্তু কিন্তু হরিদর্শনে লীলামৃতে তা বলে না। লীলামৃত বলছে, মুক্তি সাধনের জন্য এ সাধনা নয়, অসংখ্য দুঃখ কষ্টের মধ্যেও সদানন্দময়। তাই মতুয়ারা নামে নামে প্রেমে মাতোয়ারা যারা, তারা এক চোখে কাঁদে, এক চোখে হাসে। তাই ভাবুক লিখেছে, চোখের জলে মিশায়ে হাসি দিব তোমায় আদরে। তাই আমরা তদ্রূপ ভাবে লীলামৃতের আরতি সকলে মিশে করব।